নামাজের ভিতরে খুশু খুশু মানে কি? নামাজের ভিতরে খুশু বা খুশু মানে হলো নামাজ এমন ভাবে আপনাকে আদায় করতে হবে, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী নামাজ এমন ভাবে আমাকে আপনাকে আদায় করতে হবে যেন আমি আল্লাহ, যেন আমি আপনি আল্লাহকে স্বয়ং দেখতে পাচ্ছি। এটা যদি কোনো মুসলমান মনে মনে না করে, অন্তত পক্ষে এটাও যেন ভাবে যে আমার আল্লাহ আমাদেরকে দেখছে। এ নওজোয়ান তরুণেরা, এ রসুলের আশিকেরা, কোন বান্দা যদি এই মন মানসিকতা নিয়ে নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রসুলের আশিকেরা, নামাজের ভিতরে খুশু খুশু, নামাজের ভিতরে মনকে স্থির করতে গেলে আপনাকে কিছু জিনিসের প্রয়োজন আছে। যেমনটা হলো নামাজ যদি কেউ খুশু খুশু সঙ্গে আদায় করতে চায়, তাহলে সর্বপ্রথম কোরআনুল কারীম থেকে যে আয়াতটা সে তেলাওয়াত করবে, সেই আয়াত সহিভাবে তেলাওয়াত তাকে করা জানতে হবে। দ্বিতীয় নম্বরে, কেউ যদি নামাজের ভিতরে খুশু খুশুর সঙ্গে নামাজ আদায় করতে চায়, তাহলে যে নামাজের ভিতরে কোরআনুল কারীমটা তেলাওয়াত করছে, ওই কোরআনুল কারীমের তেলাওয়াতের কম বেশি অর্থ সম্পর্কে তার ধারণা থাকা লাগবে। কেননা যদি কোরআনুল কারীমের মানে মতলব সে না জানে, কোরআনুল কারীমের তেলাওয়াত যদি তার মজা না লাগে, স্বাদ না লাগে, তাহলে নামাজের ভিতরে কখনোই খুশু খুশু আসা সম্ভব হয় না। তরুণেরা, সেই জন্য দুনিয়ার জমিনে আপনি লক্ষ্য করে দেখতে পাবেন, আমাদের সমাজে রমজানুল মুবারক মাসে যখন রমজানুল মুবারক মাসে যখন সালাতুত তারাবি হয়, সালাতুত তারাবির ভিতরে যখন এক মাস ধরে এই মাদ্রাসার তালিবুল ইলমদের ভিতর থেকে হাফেজে কোরআনেরা কোরআনুল কারীমের এক একটা এক একটা আয়াত তেলাওয়াত করে এক মাস ধরে আপনাদেরকে কোরআনের তেলাওয়াতটা শোনায়। এই নওজোয়ান তরুণেরা, দুনিয়ার জমিনে অনেক মানুষকে বলতে শোনা যায় যে আমাদের মসজিদে যে হাফেজ সাহেব আছে, যে ইমাম সাহেব আছে, এ হাফেজ অতটা ভালো নয়। আপনারা ভাইয়ানেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি বান্দাকে জান্নাতে দেবে এমনটা নয়। আমার আল্লাহ বলেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেছেন নামাজের ভিতরে মনোযোগী সহকারে যারা নামাজ আদায় করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছে। বুখারী শরীফের ভিতরে আল্লাহ রাসূলের দুইজন সাহাবী কেরামের কথা আপনাকে শোনাই। নামাজ তারা কিভাবে আদায় করে, নামাজের স্বাদ তারা পেয়েছিল। আল্লাহ নবী দুইজন সাহাবীকে কোন একটা যুদ্ধের ময়দান, কোন একটা যুদ্ধের ময়দানে শত্রু পক্ষের উপরে নজরদারি করবার জন্য আল্লাহ নবী দুইজন সাহাবীকে ডাক দিয়ে বলেছিলেন, হে বাবা সাহাবীরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, শত্রু পক্ষ যেন মুসলমানদের উপরে আমাদের উপরে আক্রমণ করতে না পারে, সেই কারণে আমি রাসূল তোমাদিগকে বললাম, যাও যাও পাহাড়ের উপরে উঠে শত্রু পক্ষের উপরে নজরটা রাখবে। আল্লাহ নবী দুইজন সাহাবী পাহাড়ের উপরে উঠে গেলেন। রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহর নবী দুইজন সাহাবী একে অপরের সঙ্গে বলা বলি করে, সারা রাত দুইজনা জেগে থেকে লাভ নাই। ও ভাই, চলে রাত্রিটা দুইটে ভাগে ভাগ করে ফেলি, আপনি একটু জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করেন, আমি খানিকক্ষণ একটু আরামের আরামের ঘুমে চলে যাই। আপনি যখন জাগ্রত হবে আমি আবার আরামের বিছানা দিয়ে চলে যাব। এমনটা কথাবার্তা বলে আল্লাহ নবী একজন সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন, অপর সাহাবী যখন ঘুমের ভিতরে চলে গেছে, অপরদিকে সাহাবায়ে কেরামরা দূর দিকে আল্লাহর নবীর ওই সাহাবীর শরীরে তীর নিক্ষেপ করতে লাগে। এ নওজোয়ানেরা, তীর শরীরে বিদ্ধ হতে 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 কিতাবের ভিতরে লেখা আছে একশত তীর আল্লাহ রসুলের সাহাবীর শরীরে যখন বিদ্ধ হয়ে যায়, তারপরে আল্লাহর নবী সাহাবী নামাজ থেকে খারিজ হয় না। এ নওজোয়ান তরুণেরা, সাহাবীর শরীর থেকে এত পরিমাণ খুন নির্গত হলো, জমিনের জমিনের উপর খুন করে রক্তটা পড়ে। অপর সাহাবী যখন শরীরে স্পর্শ হয়ে যায়, অপর সাহাবী ঘুম যখন ভেঙে গেল। আল্লাহ নবী সাহাবী ঘুম থেকে বললেন, ও ভাই, আপনার এমন অবস্থা কিভাবে হয়েছে ভাই? আল্লাহ নবী সাহাবী বললেন, ও রাসূলের সাহাবী, আমি যখন নামাজে দাঁড়িয়েছিলাম, শত্রুপক্ষ আমাকে উদ্দেশ্য করে তীর আমার শরীর মেরেছে, কিন্তু আমি নামাজের ভিতরে আল্লাহর কোরআনুল কারীম থেকে যখন সূরাতুল কাহাফ তেলাওয়াত করছিলাম, আমি তেলাওয়াতের ভিতরে এত স্বাদ পাচ্ছিলাম, মজা পাচ্ছিলাম, একশত তীর আমি সাহাবী আমার শরীরে বিদ্ধ হয়ে গেছে, আমি সাহাবী বিন্দু মাত্র বুঝতে পারি নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা কটা তীর হয়েছে? একটু জোরে বলুন। একশো খানা তীর শরীরে বিদ্ধ হয়েছে। সাহাবী নামাজে কোনো রকম ব্যাঘাত ঘটাতে পারে? এটা হচ্ছে খুশু খুশু নামাজ। আর আমার আপনার নামাজ অবস্থাটা কেমন একটু চিন্তা করুন। আল্লাহ বলেছেন নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে না। ফি সালাতিহিম খাশিউন, আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত, খুশু খুজুর সঙ্গে, নম্র ভদ্রতার সঙ্গে যারা নামাজ আদায় করবে, আল্লাহ পাক তাদের জন্য তয়ার জান্নাত রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, আল্লাহর ডর আছে, তাদেরই নামাজের ভিতরে খুশু খুজু আসবে, ভালোবাসা আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।